তো আমরা এখন আছি চায়ের দেশ সিলেটে। তো চায়ের দেশ সিলেট থেকে, চা বাগান থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন কি সুন্দর ভিউ।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সিলেটের একটি চা বাগান। সিলেটের চা বাগানগুলো কীরকম হয়ে থাকে এবং কীভাবে যাবেন, কোন সময় গেলে চা বাগানের আপনারা ভালোভাবে দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন, সকল বিস্তারিত তথ্যই আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো এবং সিলেটের বিখ্যাত যে চা বাগানগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমেই বলি, সিলেট হচ্ছে চায়ের শহর। এখানে প্রচুর পরিমাণে চা বাগান আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনার হাতে আশেপাশে যে কোনো জায়গায় আপনারা প্রচুর পরিমাণে চা পাহাড়, অর্থাৎ যেখানে যেখানে চা চাষ হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। তো হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে সবথেকে প্রাচীন চা বাগান হচ্ছে মালনীছড়া চা বাগান, যেটা হচ্ছে খুবই বিখ্যাত এবং ফেমাস। তো যারাই সিলেটে ভ্রমণের জন্য আসে তারা একটা নির্দিষ্ট সময় এই মালনীছড়া চা বাগানের ভ্রমণের জন্য তারা রেখে দেয়, কারণ মালনীছড়া চা বাগানটা খুবই বিশাল, খুবই বিশাল। তো আপনারা যদি সেখানে যান, সেখানে অনেক সময় আপনারা ঘুরতে পারবেন, কারণ সেটা বিশাল বড় চা বাগান। তো আমি মূলত এখন আছি হচ্ছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে অবস্থিত টিলাগড় ইকো পার্কের ভিতর দিয়ে হচ্ছে একটি চা বাগানে আমরা এসেছি। তো আমরা অত বড় চা বাগানে যাব না, কারণ হচ্ছে এই সিলেটের আশেপাশে যে কোনো জায়গায় আপনারা চা বাগান দেখতে পারবেন। তো এই চা বাগানটা অনেকটাই বড়। আমরা মূলত আজকে এই চা বাগানটা এক্সপ্লেন করতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলোতে চা শ্রমিকরা কীভাবে তাদের গাছগুলো লাগিয়েছে এবং হচ্ছে তারা এখান থেকে চা পাতা সংগ্রহ করে সেগুলো থেকেই মূলত চা বানায়, চায়ের যে পাতি সেগুলো তৈরি করে। তো এই চা বাগানে যারা আসতে যাচ্ছেন বা এই চা যে পাহাড়গুলো আছে সেখানে যারা উঠবেন তাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা হয় সকালের দিকে এখানে আসবেন, আর না হলে সন্ধ্যার আগে আগে বা বিকালের শেষ ভাগে আপনারা এখানে আসার চেষ্টা করবেন। এতে আপনাদের চা যে পাহাড়গুলো আছে সেগুলোতে উঠতে আপনাদের সুবিধা হবে। কারণ হচ্ছে এগুলো যেহেতু পাহাড়ের গায়ে গাছগুলো লাগানো হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই পাহাড় বেয়ে উপরের দিকে উঠতে হবে। আপনি যদি দুপুরের দিকে আসেন তাহলে এই কড়া রোদের মধ্যে আপনাকে উঠতে একটু বেগ পেতে হবে। আমরা আসতে আসতে প্রায় 8টার মতো বেজে গেছে, তাতেই আমাদের একদম ঘাম ছুটে গেছে। তো আপনারা চেষ্টা করবেন একদম ভোরের দিকে কিংবা হচ্ছে একদম সন্ধ্যার দিকে আপনারা ওঠার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে এই গরমটা একটু কম সহ্য করতে হবে। তো দেখতে পাচ্ছেন একটি চা গাছে অনেকগুলো ফলের মতো এসেছে। তো এগুলো কি ফল আমরা জানি না শিওর। তো এখানে কোনো শ্রমিক ভাইকেও দেখতে পাচ্ছিলাম না, যার কারণে তাদেরকে জিজ্ঞাসা করতে পারিনি। এবং হচ্ছে এই গাছগুলোতে কিন্তু তারা কীটনাশক ব্যবহার করে পোকামাকড়ের আক্রমণ থেকে গাছগুলোকে রক্ষার জন্য। তাই আপনারা এই চা বাগানে যারা আসবেন তারা একটু সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ হচ্ছে এই কীটনাশকগুলো যদি হাতে পায়ে লাগে সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই তারা যারা চা বাগানে পাহাড়ে উঠবেন তারা অবশ্যই নামার পরে ভালোভাবে হাত পা ধুয়ে নিতে পারেন।
তো এখন আমরা মূলত কষ্ট করে উঠতে উঠতে একদম পাহাড়ের চূড়ায় উঠে গেছি। তো যে বড় বড় যে চা বাগানগুলো রয়েছে সেখানে আপনারা গেলে যে বিষয়গুলো দেখতে পারবেন, সেখানে আপনারা অনেক বিস্তীর্ণ হচ্ছে চা গাছ দেখতে পারবেন বিশাল পরিসরে। তো এখানে আমরা যেখানে এসেছি এখানেও মোটামুটি ভালো পরিমাণেই হচ্ছে চা গাছ আছে এবং পাহাড়গুলো অনেক বড় বড় ছিল। তো আমরা এখানে এসেছি এবং হচ্ছে এখানে ছবি টবি তুলেছি। তো আপনাদেরকে আমরা একদম চূড়ায় নিয়ে যাব এবং সেখান থেকে সম্পূর্ণ দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব।
আমরা অনেক কষ্ট করে হচ্ছে পাহাড়ের উপর উঠলাম। তো চা বাগান এখানে অনেক অনেক চা গাছ লাগানো আছে। তো জায়গাটা আসলে খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। তো এখানে হচ্ছে আপনার অনেক পরিমাণ বল্লা, বিষয়টা নিয়ে একটু সতর্ক থাকবেন। তো আমরা আরও উপরের দিকে উঠতেছি। আমরা এখন অনেকটা উপরে আছি, তারপর হচ্ছে আমরা আরও উপরে যাচ্ছি প্রকৃতিকে আরও কাছ থেকে উপভোগ করার জন্য। তো আমরা হচ্ছে মাটির থেকে অনেকটা উপরে আছি, তো তারপরে এই গাছগুলো আরও বড়। ভাবুন এই গাছগুলো কত বড় বড়, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে তারা পাহাড়ের উপরে জুম চাষ করে এই হচ্ছে আপনার চা বাগানগুলো, তারা চা গাছগুলো লাগিয়েছে। এত কষ্ট করে পাহাড়ের বুকে তারা চা চাষ করে কিন্তু সেই পরিমাণ ন্যায্য মজুরি কিন্তু পায় না। তো আমরা চার বাগানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। এখন হচ্ছে সূর্য মাথার উপরে উঠে গেছে, তার কারণে অনেকটি রোদ লাগতেছে। তো আমরা এখন এখান থেকে নেমে যাব। তো দেখুন এই সাইডে কত সুন্দর হচ্ছে খাসকাটা খাসকাটা করে তারা হচ্ছে চা গাছগুলো লাগিয়েছে। তো সিলেটে কিন্তু অনেক হচ্ছে আপনার গ্যাসের খনি আছে। তো উদাহরণস্বরূপ দেখুন ওই যে এখানে একটি হচ্ছে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বলতে পারি না, গ্যাস উত্তোলন করতেছে।
তো সিলেটের মধ্যে সবচেয়ে বড় চা বাগান হচ্ছে মালনীছড়া চা বাগান। চাইলে আপনারা সেখানে যেতে পারেন কিংবা হাতের কাছে থাকা যে কোনো চা বাগানে আপনারা যেতে পারেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। তো এখন আপনাদেরকে আর বেশি কথা বলবো না, আপনারা এখন হচ্ছে এই যে চা বাগানের অপরূপ দৃশ্য সেটা আপনারা উপভোগ করতে থাকেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য।
পাহাড়ের মাঝখানে বিশাল বড় ফাটল, বিষয়গুলো নিয়ে তারা সতর্ক থাকবে।